তাকাসুর। মোহনপুরের ভাইরা বলেন সবাই, নাম কি? শুনে নাই? আরে জোরে কর না রে ভাই। তাকাসুর কেন বললাম জোরে বলতে, পরে কাজে আসবে। দাঁড় করাবো শেষ শেষে গিয়ে। তাকাসুর, এই সূরাটা তিরিশ নাম্বার পাড়ায় আছে। কত নাম্বার? সবার থেকে শুনতে চাই, বলেন সবাই কত নাম্বার? এই সূরাটার আয়াত সংখ্যা হচ্ছে মোট আটটা। করে কয়টা ভাই? আরো জোরে কয়টা? এই সূরাটা হচ্ছে প্রত্যেক সূরার, every Surah has two chapter. Number one is Makki chapter, number two is Madani chapter. এই সূরাটা নাজিল হয়েছে মাক্কি চ্যাপ্টারে। তো এটা কি মাদানী সূরা না মাক্কি সূরা? আবার রিপিট করে, সূরাটার নাম কি? তাকাসুর। বলেন সবাই, নাম কি? এটা কয় আয়াত বিশিষ্ট সূরা? এটা কয় নাম্বার করা আছে? জোরে কোন, কয় নাম্বার? আয়াত সংখ্যা কয়টা? মাদানী না মাক্কি? আসুন আমরা শুরু করি। আল্লাহ তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর, তাকাসুর হ্যাজ ডিস্ট্রাক্টেড you, তুমি পথভ্রষ্ট হয়ে গেছো। এ কথা আমি বলছি না কে বলছে? বলেন সবাই, কে বলছে? দেখেন এখানে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ। আজকে তাফসীর করলে অনেক লোকের গা জ্বলে, মমতাজের গান চললে খুব ভালো লাগে। কিছু লোক ভালো।